Hello dear students, welcome back my YouTube channel GS Academy. প্রিয় ছাত্র বন্ধুরা, আজকে আমরা 2025-এর মাধ্যমিক পরীক্ষায় অঙ্কের যে উপপাদ্য যে বিষয়টি, সেই বিষয়ে আজকে আমাদের সাজেশন নিয়ে আমরা কথা বলবো। আমরা সাজেশন করেছি যেটা, সেই বিষয়টাই নিয়ে আমরা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। সাজেশনে আমরা মাত্র বেশ বেশ কয়েকটি উপপাদ্যকেই রেখেছি, যেগুলো এবছর গত বেশ কয়েক বছরের তুলনামূলক আলোচনা করে দেখা গেছে যে এই উপপাদ্যর মধ্যে থেকে অবশ্যই একটি আসবে। এবং তোমরা জানো অবশ্যই, এর মধ্যে তোমরা জেনেও গেছো যে উপপাদ্য তোমাদের একটি করতে হবে, দুটি কোশ্চেন থাকবে, তার মধ্যে থেকে বেছে তোমাদের একটি আনসার করতে হবে এবং তার জন্য মার্কস থাকছে 5। এবং তারপরে থাকছে একটি প্রয়োগ যেটা তোমাদের করতে হবে, প্রয়োগও দুটি থাকছে, তার থেকে তোমাদের একটি প্রয়োগ অ্যান্সার করতে হবে। এই দুটোই তোমাদের থিওরিটিক্যাল বেস তোমাদের অ্যান্সার করতে হবে। তাই আজকে আমরা শুধুমাত্র উপপাদ্যের সাজেশনটাই করব, যে মাত্র কয়েকটি উপপাদ্য তোমাদেরকে আমরা করে যেতে বলবো। সরাসরি চলে আসছি সেখানে। তবে তার আগে আমরা দেখে নেব জ্যামিতিতে মোট কত নাম্বারের কোশ্চেন থাকছে এবং এই জ্যামিতির নাম্বারগুলো কিভাবে তার ডিস্ট্রিবিউশন হচ্ছে। চলে আসছি আমরা সরাসরি বোর্ডে এবং সাজেশনে। জ্যামিতিতে মোট নাম্বার থাকছে 22 নাম্বার, অর্থাৎ 22। এমসিকিউ থাকবে একটি 1 নাম্বার, শূন্যস্থান পূরণ থাকবে একটি 1 নাম্বার, সত্য অথবা মিথ্যা থাকবে একটি, তার জন্য 1 নাম্বার, সংক্ষিপ্ত উত্তর ধর্মী প্রশ্ন থাকছে 3টি এবং 2 মার্কস করে, অর্থাৎ 2 নাম্বার করে মোট থাকছে 6, এবং দীর্ঘ উত্তর ধর্মী থাকছে 5 + 3 + 5, মোট 13। প্রথম 5 থাকছে উপপাদ্যের জন্য, তারপর 3 থাকছে তোমাদের প্রয়োগের জন্য এবং পরের 5 থাকছে তোমাদের সম্পাদ্যের জন্য। এই মোট 13 মার্কস, মোট নাম্বার হচ্ছে তোমাদের 22। উপপাদ্য থাকবে দুটি, করতে হবে একটি, নাম্বার থাকবে 5। প্রয়োগও তোমাদের দুটি থাকবে, তার মধ্যে থেকে তোমাদের বেছে একটি করতে হবে, নাম্বার থাকবে 3। প্রথমে চলে আসছি 123 নম্বর পেজে। 123 নম্বর পেজতে আমরা যে উপপাদ্যটি করব, উপপাদ্য 34। এই উপপাদ্যটি খুবই গুরুত্বপূর্ণ এবছরের। এখানে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, এই ধর্মটাকেই এখানে প্রমাণ করে তোমাদের দেখাতে হবে। এবং এই উপপাদ্যের 4টি ছবি দেওয়া আছে, তোমরা যে কোনো একটি এঁকেই এটা করতে পারো। অধ্যায় 7, পেজ নম্বর 123, উপপাদ্য নং 34।
পেজ নাম্বার 164, উপপাদ্য নাম্বার 38, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। এই উপপাদ্যটি এবার তোমরা ভালোভাবে দেখে যাবে। পেজ নাম্বার 164, অধ্যায় 10, উপপাদ্য নাম্বার 38। এবার চলে যাব 255 নাম্বার পেজে। সদৃশ্যতা থেকে এই উপপাদ্যটি সিলেক্ট করা হয়েছে, উপপাদ্য 48। দেখে নাও, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকটি মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। এই উপপাদ্যের 48-এরটা এবছর আসবার যথেষ্ট সম্ভাবনা আছে, তাই তোমরা এটা অবশ্যই এটাকেও ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। অধ্যায় 18, সদৃশ্যতা, পেজ নম্বর 255, উপপাদ্য নাম্বার 48। এরপরে 285 নাম্বার পেজে উপপাদ্য নাম্বার 49, পিথাগোরাসের উপপাদ্য। এই পিথাগোরাসের উপপাদ্যটি এবছর যথেষ্ট গুরুত্বপূর্ণ, অবশ্যই অবশ্যই এই উপপাদ্যটিও তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। অধ্যায় 22, পেজ নম্বর 285, উপপাদ্য নাম্বার 49, পিথাগোরাসের উপপাদ্য।
বন্ধুরা, আজকে এখানেই রাখছি। আগামী দিন আবার নতুন বিষয় নিয়ে আসব। তোমাদের সকলের জন্য শুভেচ্ছা রইল। তোমরা যারা আমার চ্যানেলে আজ নতুন এসছো তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আমি যখন আরও বিভিন্ন বিষয়ে যখন ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা দেখতে পাবে। তোমাদের জন্য শুভেচ্ছা রইল। Good bye.